বাংলাদেশের সবচাইতে কম দামে ইলেকট্রিক মালামাল যদি ক্রয় করতে চান তাহলে আসতে হবে আপনাদের এই নবাবপুর রোডের মোজাম্মেল ইলেকট্রিক মার্কেটের চায়না ইলেকট্রিকে।
চায়না ইলেকট্রিক
এখানে দেখেন যেখানে ওই যে কার্টুন কার্টুন মাথা করে নিয়ে যাচ্ছে, আর যে দেখেন এই যে ভ্যান, এই যে এখানে দেখেন এই যে মাল বুঝাই করে, দেখছেন?
আচ্ছা, আপনাদের মাল। আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
সারাদিন মাল যায় নবাবপুরে। 50,000 টাকার মাল কিনলে আজকে 50,000 টাকা সেট। এই যে সকেটটা, এটা দিয়ে ওই যে দুটো নিয়ে একটা এসি চালাচ্ছি, রানিং চলতেছে, রানিং চলতেছে।
এসি সকেট, ও আচ্ছা, বাহ মাশাআল্লাহ।
40 টাকা,
এই এসকিউ ব্র্যান্ডের ওয়ান গ্যাং 40 টাকা।
40 টাকা,
ভাই একটা পিয়ানো সুইচ কিনতে গেলেও তো প্রায় 30-40 টাকা লাগে।
30-40 টাকা লাগে, রাইট?
আর আপনার কাছে ওয়ান গ্যাং পেয়ে যায় মাত্র 40 টাকা।
10 বছরের গ্যারান্টি। 40 টাকা, টু গ্যাং 60 টাকা,
টু গ্যাং ভাই, টু গ্যাং 60 টাকা, থ্রি গ্যাং, ফোর গ্যাং, বাহ চমৎকার।
থ্রি গ্যাং 80 টাকা, 110 টাকা, ফাইভ গ্যাং 135 টাকা।
ওকে ভাই ধন্যবাদ।
মাল্টি সকেট, এই যে মাল্টি সকেট, মাল্টি সকেটের রেট হবে 155 টাকা,
155 টাকা মাল্টি সকেট।
রেগুলেটর হবে 160 টাকা।
তাহলে তো ভাই একটা পুরা রুমের মনে করেন 500 টাকার ভিতরে হয়ে যাচ্ছে না?
ভাই দুইটা আসছে একদম আপডেট, ম্যাট কালারের ভিতরে, ম্যাট কালারের ভিতরে একদম দুইটা একই দাম, একই জিনিস, দুইটা কালার।
আচ্ছা খালাম, এই গ্যাং সুইচটা আমি এর আগে দেখাই না সত্যি কথা, এত ভিডিও করি, এত আপডেট গ্যাং সুইচ দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম আপডেট। হ্যাঁ হ্যাঁ, খুবই। বিআরবি, বিজলি, পার্টেক্স, আর আর, সুপার সাইন, এসকিউ, এই ধরনের ব্র্যান্ডের কেবলগুলো যার যার লাগবে আমার সাথে যোগাযোগ করবেন।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম,
কলম ব্যাগা ঘোরা ভালাই কাজ করবেন, টিপ করছে না কিন্তু।
কাজ করবে না, অটো কাজ করবে না।
আর এখানে আপনার প্রেশার দেওয়া লাগবে না, মানে দেখেন প্রেশার দেওয়া লাগবে না, আমি আঙ্গুল দিয়ে ধরি নাই, দেখছেন?
আচ্ছা, হুম, চমৎকার।
মানে হ্যাঁ 100% কাজ করবে।
এটা অটো কাজ করবে।
এটা হচ্ছে
যা দেখাচ্ছে সব ভালো কোম্পানি, ট্রাস্টেড কোম্পানির।
ভাই আমার কাছে কত কোয়ালিটির মাল আছে, আপনি আসবে, যারা আসবো তারা বুঝতে পারবো।
ভাই এগুলো শুরু হয়েছে কয় টাকা থেকে ভাই?
ভাই এগুলো আমার কাছে বিভিন্ন রেট আছে, এগুলো 65 টাকা থেকে শুরু। Exhaust fan, super star, national deluxe.
exhaust ফ্যানে কিন্তু আপনার এখান থেকে super star, national. আচ্ছা আচ্ছা,
আমরা বাংলাদেশে থেকে কিছু করতে পারি না, তাদের জন্য কিছু না কিছু আমাদের করা উচিত প্রত্যেকটা মানুষের। সেই ক্ষেত্রে আমি চিন্তা ভাবনা করছি যারা প্রবাসী আছেন আপনারা বাইরে থেকেই আমার মালগুলো দেখবেন, আপনার বাইরে থেকেই আপনার চয়েস করবেন, আমি মাল পাঠিয়ে দেবো আপনাদের ওইখানে।
ইয়েস, সঠিকভাবে পেয়ে যাবেন,
এক টাকাও আপনাদের কি বলে খরচ দেওয়া লাগবে না, আপনাদের বাড়িতে মাল পৌঁছে দেবো, হোম ডেলিভারি।
যেভাবে চাইবেন সেভাবে পেয়ে যাবেন হোম ডেলিভারিতে।
হ্যাঁ হোম ডেলিভারি, এবং কি হোম ডেলিভারি পর্যন্ত, মানে আপনার বাড়িতে পৌঁছে দেওয়া পর্যন্ত খরচ আমার।
ঠিকানা বলে দেন একটু ভাই।
শর্টকাট লোকেশন নবাবপুর রোড, এটা হচ্ছে Nawabpur road, Nawabpur road, Mozammel electric market.
হ্যাঁ, okay.
একদম এই যে এখানে দেখেন বড় করে সাইনবোর্ড দেওয়া আছে, Mozammel electric market, channel electric, দোকান নাম্বার 156।
Muzammel electric market, China electric,
চলেন দোকানে যাই সরাসরি।
রাস্তার সাথে দোকান।
হ্যাঁ একদম রাস্তার সাথে।
ভাই আপনার দোকানে মূলত কি কেনার জন্য আসবে বলুন তো ভাই?
ভাই আমার দোকানে এই কারণে আসবে, আমার দোকানে যদি আপনার অন্য দোকানে বিল হয় 1 লক্ষ টাকা, আমার দোকানে হবে 70 থেকে 75 হাজার টাকা।
আচ্ছা ভাই, এখান থেকে শুরু করে এ পর্যন্ত মনে হচ্ছে 2-3 লাখ টাকার বেশি গাড়ি লাগিয়ে রাখছেন শুধু।
হ্যাঁ আমার প্রায় 3.5 লাখ টাকার মতো ইনভেস্ট হয়েছে এখানে শুধু গ্যাং সুইচটা লাগানোর জন্য।
মানে বাংলাদেশে যত মানে মডার্ন বা হাই কোয়ালিটি আধুনিক গ্যাং সুইচ রয়েছে সবকিছু আপনার কাছে পাওয়া যাবে।
সব আমার কাছে পাবে, সব।
যারা ভিডিওটা দেখার জন্য ক্লিক করেছেন না টেনে দেখবেন। আমরা কিছু আজকের ভিডিওতে ভাইয়ের প্রতিষ্ঠান নতুন, আমার ভিডিও নতুন, ঢাকা XYZ দাম জানে পরিবার অনেক অফার পাবেন।
জি অবশ্যই অবশ্যই।
সামনে 2 মাস উপলক্ষে ভালো ভালো একটা অফার পেয়ে যাবেন, আপনারা না টেনে দেখবেন। বা আপনার প্রতিষ্ঠান থেকে যারা ঘর ওয়ারিং করবে তারা মাল নিতে পারবে, যারা ব্যবসা করবে তারা মাল নিতে পারবে, অথবা যারা নতুন করে সাপ্লাই ব্যবসা করবে তারা মাল নিতে পারবে ইনশাআল্লাহ।
জি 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 জি
এবং এই প্রতিষ্ঠানে দেখেন ব্র্যান্ডের মাল যা যা রয়েছে সব ব্র্যান্ডের মাল। ভাই অনেকে ভাই মাল কিনে বিক্রি করতে পারেন, আপনার কাছে কি ধরনের মাল বিক্রি করেন বলেন তো?
ভাই, আমাদের এখানে আসবেন এই কারণে আমি কোনো লোকাল প্রোডাক্ট বিক্রি করি না, তো অবশ্যই ব্র্যান্ডের মালগুলার সবসময় কোয়ালিটি সবসময় থাকে।
আচ্ছা, হুম
আপনার যদি দেখা গেছে এই একটা ডিম লাইট, একটা ডিম লাইটের দাম হচ্ছে 20 টাকা, এটা যদি আপনার 10 বছর রেখে দেন এটা কিন্তু আপনি 50 টাকা হয়ে থাকবে, দাম কিন্তু কমে না, নষ্ট হওয়ার কোনো অপশন নাই।
হুম হুম 40 টাকা 50 টাকা হবে, কিন্তু কমবে না। ইয়েস ইয়েস,
এখানে আপনার চলেন আমি এখান থেকে একদম প্রথম থেকে শুরু করি ভাই।
এসকিউ বাংলাদেশি কোম্পানি।
এই যে এখানে ধরেন, এখানে আসেন ভাই, এই যে এটা কি এসকিউ, এটা কি এসকিউ 20 করা।
হুম, এসকিউ ভাই। হুম, এসকিউ। হুম হুম,
এসকিউর মাল তো ভাই আমার ব্র্যান্ডিং করা লাগবে না, এসকিউ একটা এমনি ব্র্যান্ড, বড় ব্র্যান্ড ভাই।
এমনিতে ভাই। ইয়েস,
ওই যে দেখেন, ওই যে একটা এই যে এসি, এই যে এসি সকেটটা দিয়ে, এই যে এসি সকেটটা, এটা দিয়ে ওই যে দুটো নিয়ে একটা এসি চালাচ্ছি, রানিং চলতেছে, রানিং চলতেছে ভাই।
এসি সকেট। ও আচ্ছা, বাহ মাশাআল্লাহ। হুম, আচ্ছা, ফোর গ্যাং।
এই যে এখান ধরেন না, এই যে দেখেন, এই যে এখান ধরেন না, লাইট অফ হইছে, এই দেখেন ধরেন না, আমার দোকানে আমি ইউজ করতেছি কি এসকিউ, আমার দোকানে আমি এসকিউ ব্র্যান্ড ইউজ করতেছি এবং কি 10 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 10 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, লাইট অফ হইছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসকিউ ব্যান্ড। হুম, এই দেখেন 6 পিন সবকিছু চালাচ্ছেন।
ভাই দামটা কি থাকবে?
কত টাকা? কিন্তু অনেক দাম ভাই, অনেকে ভয় পায় কিন্তু
আজকে রেট দেবো আখিরি রেট, আখিরি rate, challenging price.
আগে রেট, challenging price. একবার পার্সেন্টেজ বাদ দিয়ে একবার ডাইরেক্ট রেট বলে দেন ভাই।
ওয়ান গ্যাং 40 টাকা,
এই এসকিউ ব্যান্ডের ওয়ান গ্যাং 40 টাকা ভাই।
40 টাকা,
একটা পিয়ানো সুইচ কিনতে গেলেও তো প্রায় 30-40 টাকা লাগে।
30-40 টাকা লাগে, রাইট।
আর আপনার কাছে ওয়ান গ্যাং পেয়ে যায় মাত্র 40 টাকা।
10 বছরের গ্যারান্টি। 40 টাকা, টু গ্যাং 60 টাকা,
টু গ্যাং ভাই, টু গ্যাং 60 টাকা, থ্রি গ্যাং, ফোর গ্যাং।
থ্রি গ্যাং 80 টাকা, 110 টাকা, ফাইভ গ্যাং 135 টাকা।
বাহ চমৎকার। ওকে ভাই, ধন্যবাদ।
মাল্টি সকেট, এই যে মাল্টি সকেট, মাল্টি সকেটের রেট হবে 155 টাকা,
হুম, 155 টাকা মাল্টি সকেট।
রেগুলেটর হবে 160 টাকা।
তাহলে তো ভাই একটা পুরা রুমের মনে করেন 500 টাকার ভিতরে হয়ে যাচ্ছে না?
ভাই আবার যদি একটু ক্যামেরা ধরেন, ওয়ান গ্যাং 40 টাকা, টু গ্যাং হচ্ছে আপনার 60 টাকা, থ্রি গ্যাং 80 টাকা, ফোর গ্যাং 110 টাকা, ফাইভ গ্যাং 135 টাকা, মাল্টি হচ্ছে 155 টাকা, রেগুলেটর হচ্ছে 160 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম, ওকে, আচ্ছা আচ্ছা। এই যে রেটটা বলছেন, এই 2 মাসের ভিতরে আসলে কি সেম দামে পাবে?
জি ভাই, যতদিন মাল আছে 2 মাস, এটা কোনো কথা না, আমাদের মাল আছে ইউজ পরিমাণে, লক্ষ পরিমাণে মাল আমাদের স্টকে আছে।
সুতরাং আপনি 6 মাস পরে আসলে পেয়ে যাবেন।
আপনি যখন মন চায় আসেন, আপনি সমস্যা নাই
সুতরাং শেয়ার করে রাখলে ভাই কিন্তু আপনাকে সেম দামে দিবে। এখানে ভিডিও চালু করবেন,
ভাই। ব্যবসায়ী তো ব্যবসায়ী, এই আপনার দ্বারা ভিডিও করার মাধ্যমে হচ্ছে, কারণটাই হচ্ছে আমাদের যে ইলেকট্রিক সেক্টরে যে একটা আপনার কি বলে
সন্ধান পাওয়া, কোথায় কম দামে মাল পাওয়া যায় এই পাওয়া।
রাইট, কম যাতে পৌঁছে দিতে পারি, সিন্ডিকেট ভেঙে দেওয়া, শর্টকাট কথা।
ওকে ভাই, তারপরে ভাই এসকিউ পরে কোন দেখাবেন?
ভাই এখানে দেখেন এম সুপার, ভাই এটা একটু যদি দেখান, ঠিক আছে, নিচে হচ্ছে একটা রয়্যালের মাল দেখেন, রয়্যাল খুবই ইউনিক।
এম সুপার, রয়্যাল, ও রয়্যাল সুপার, এটা তো খুব সুন্দর মাল ভাই।
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার এটা হচ্ছে স্পার্কেল সেই কোম্পানির।
আচ্ছা আচ্ছা, স্পার্কাল, ওকে,
আর এখানে একটা কালেকশন আছে, এই দুইটা কালেকশন ভাই, দুইটা কালার, তিনটা কালার, এই দুইটা কালার, এই একটা colour, black, grey, white, এই তিনটা কালার থেকে যে যেটা মন চায় সেটা নিতে পারবেন, দাম কিন্তু একদম একই থাকবে।
আচ্ছা আচ্ছা, okay, white. বাহ চমৎকার তো ভাই, এই গ্লাসের মাল তো অনেক দামে বিক্রি হয়, আমার কাছে আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন। মানে এরকম অসংখ্য গ্যাং সুইচ রয়েছে ইনশাআল্লাহ।
এটার উপরে এই দুইটা আসছে একদম আপডেট ম্যাট কালারের ভিতরে, ম্যাট কালারের ভিতরে একদম দুইটা একই দাম, একই জিনিস, দুইটা কালার, দুইটা কালার।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, গ্যাং সুইচ পর আর কি দেখাবেন?
ভাই এই যে গ্যাং সুইচ তো আরো আছে, এটা হচ্ছে আকিজের।
ও আকিজ ব্র্যান্ডের গ্যাং সুইচ, এই দেখেন বাংলাদেশের বিখ্যাত ব্র্যান্ড আকিজ ব্র্যান্ডের গ্যাং সুইচ পেয়ে যাবেন।
হ্যাঁ, তারপর আছে সানপ্লাস, তারপর এটা সুপার স্টার।
ওকে, সানপ্লাস, বাহ সুপার স্টার।
ভাই
অনেকে ভাই ভয় পায়, আসলে মানুষের আইডিয়া নাই, এগুলো অনেক কমে পাওয়া যাবে ভাইয়ের কাছে।
ভাই আমার কাছে আসবেন, আমি যে কত পার্সেন্ট বিক্রি করি, কত কম রেটে মাল বিক্রি করি, তাহলে বুঝতে পারবেন আপনারা।
ইমাম ভাই এই প্রথম দেখালাম এই গ্যাং সুইচটা, আমি এর আগে দেখাই না সত্যি কথা, এত ভিডিও করি, এত আপডেট গ্যাং সুইচ দেখেন, পুরা পুরা রুমের কমপ্লিট, পুরা রুম কমপ্লিট কিন্তু এটা ভিতরে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম আপডেট। হ্যাঁ হ্যাঁ, খুবই আপডেট। ভাই আমি দীর্ঘ 16 বছর যাবত ইলেকট্রিক সেক্টরে ইলেকট্রিক ব্যবসায়ীদের সাথে আছি, তো আমি বুঝি যে কি মালগুলো মানুষের চাহিদা। তো আমার দোকানে আমি মালগুলো এমন ভাবে লাগাইছি যেগুলো কিনা মানুষের চাহিদা, মানুষের দেখলে এক চান্সে চয়েস করবে।
হুম হুম ওকে, হুম
ভাই এখান যদি একটু দেখান ক্যামেরাটা, এখান থেকে পর্যন্ত ধরেন, মানুষ বিভাগে পড়ে যাবে, এটা তুই এটা নিবো, এটা তুই এটা নিবো, কোনটা চাইতে কোনটা নিবো।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ইউনিক মডেল এবং আপডেট কালেকশন, যারা নিতে চান গ্যাং সুইচ পেয়ে যাবেন। তারপরে ভাই আপনার যেদিকে তাকে সেদিকে তো গ্যাং সুইচ।
এখানে একটা আছে সুপারস্টার, তারপরে এখানে আছে ফার্স্ট ওয়ান, পাঁচটা কালার, একই মাল, একই কোয়ালিটি, একই দাম, একই ডিজাইন, শুধু ডিফারেন্ট হচ্ছে টাকায়, সরি কালারে, পাঁচটা কালার।
আচ্ছা আচ্ছা, হুম ওকে, পাঁচটা কালার পেয়ে যাবেন।
হ্যাঁ, যদি কারো আপনার এরপরে আপনার এটা গ্যাং সুইচ দেখালাম, আপনার হোল্ডার লাগে অনেকের, আমি গ্যাং সুইচটা যেভাবে যত্ন করে দেখালাম, চলেন আপনার লাইটিং আইটেমটা একটু দেখাই।
হুম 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 ইয়েস লাগে ভাই। হুম হুম দেখেন ভাই, ঘর সাজানোর জন্য দরকার,
হ্যাঁ, এখানে 5 ওয়াট থেকে শুরু করে, হ্যাঁ দেখেন
একটু হাতে নেন ভাই, দেখি কেমন লাভ রয়েছে। শীতের ভিতরে লাইটিং এ অনেক ব্যবসা ভালো ভালো হয়। বলে বলে কেমন লাভ, মানে অনেকে তারা ব্যবসা করবে।
ভাই, ভাই এগুলো আপনার আমার কাছ থেকে নিয়ে ডাবল টাকা বিক্রি করতে পারবেন।
হুম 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 দেখেন দেখেন ভাই,
চলেন আমি একটু ব্র্যান্ডের মাল দেখাই আপনাদের। যেমন আপনার এটা হচ্ছে আকিজ ব্র্যান্ডের একটা প্রোডাক্ট দেখেন।
বাহ, আকিজ ব্র্যান্ডের বাল্বও পেয়ে যাবেন,
তারপরে যে এখানে কি ভাই, ACI company sparkle, স্পার্কেল.
sparkle bulb পেয়ে যাবেন। ওকে,
তারপরে এখানে ধরেন আকিজ এসিডিসি,
আকিজের এসিডিসি মাল, বাহ অনেক বড় বাল্ব ভাই, এক বছর ব্র্যান্ড, মানে আপনার কাছে নন ব্র্যান্ড কোনো প্রোডাক্ট নাই ভাই, এটাও ব্র্যান্ড।
এটা কি আকিজ, আকিজের ব্র্যান্ড, ব্র্যান্ড ভাই না ওসাকা ব্র্যান্ড, এই যেখানে সব ওসাকা।
এটা তো এই লাইট, মানে বাথরুমে লাগানোর জন্য লাইট।
হ্যাঁ, যদি কারো স্পট লাইট লাগে, স্পট লাইট যে ধরনের মতো যে ধরনের লাগুক সব ধরনের আমার কাছে আছে।
আচ্ছা,
দেখেন যে ধরনের স্পট লাইট লাগুক সব ধরনের আমার কাছে আছে।
ও আচ্ছা, হুম হুম হুম
এগুলো আমার দোকান ভাই অত বড় একটা দোকান না, যার কারণে আমরা এক পিস এক পিস করে রাখলাম, আমার দোকানে ভরে যায়।
মাল তো দেন গোডাউন।
হ্যাঁ, যত লাগে ভাই, এগুলো সব গ্যারান্টি কোয়ালিটি মাল।
আচ্ছা। হুম হুম।
আমি লোকাল মাল বিক্রি করি না তো নাই।
আচ্ছা, সে কি কেমন কমে পাবে? যেমন ভাই আমি একটা উদাহরণ দিই, এই বাল্বটা বাইরে খুচরা মূল্য 185, আপনার কাছে কেমন?
এটার দাম 100 টাকা, 100 টাকা, 100 টাকা অবশ্যই, অর্ধেক অর্ধেক দাম যা আছে মোটামুটি অর্ধেক অর্ধেক দামই।
100 টাকা পাবে, মানে এভাবে প্রত্যেকটাই কমে পাবে। ঠিক আছে।
এই যে গ্যাংসের যা দেখাইলাম বেশিরভাগই ভাই 50% ডিসকাউন্ট।
হুম হুম। 50% ডিসকাউন্ট।
জি
আলোচনা সাপেক্ষে আপনারা ডিসকাউন্টগুলো নিতে পারবেন।
ভাই, এখানে আসেন, একটু বাইরে দেখাই আপনারা।
বাইরে দেখান, চলে দেখান।
এই যে দেখেন, এখানে আমি কি মালগুলো রাখছি। এটা হচ্ছে এসিআই কোম্পানির, এটা হচ্ছে ওসাকা।
ও আচ্ছা আচ্ছা। হুম হুম। ওসাকা
তারপরে এখানে যদি দেখান সুপার স্টার, তারপর হচ্ছে লেক্সপো, তারপর হচ্ছে আপনার এসিআই কোম্পানি, আকিজ।
সুপারস্টার। আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
আমি কিন্তু লোকাল প্রোডাক্ট বিক্রি করি না ভাই।
রাস্তার সাথে দোকান, আপনারা প্রথম পর্যায়ে এসে ভিজিট করে যান।
হ্যাঁ, যদি কারো ফিতা লাইট লাগে দেখান।
ও আচ্ছা আচ্ছা, ফিতারাইটও পাওয়া যাবে, ব্র্যান্ডের মাল্টিপ্লাগ।
হ্যাঁ, মাল্টিপ্লাগ যদি লাগে আরএফএল, আরএফএল।
আচ্ছা আচ্ছা, ওকে। আর কি আছে ভাই? দেখিয়েছি গ্যাং সুইচ, দেখিয়েছি সব ব্র্যান্ডের বাল্ব, তার লাগবে, সার্কিট ব্রেকার লাগবে, এগুলো দেখাবেন না দর্শকদেরকে?
হ্যাঁ হ্যাঁ, বাড়িওয়ালাদের যা যা লাগে একটু যে সবই আছে আমার কাছে। একটা স্ক্রু যদি লাগে স্ক্রু আছে।
আচ্ছা
তো আমি এখানে তারগুলো দেখাই দিই, যেহেতু আমি ব্র্যান্ডের জিনিসগুলো আপনাদের দেখাচ্ছি।
আচ্ছা। ও
বিআরবি, বিজলি, পার্টেক্স, আর আর, সুপার শাইন, এসকিউ, এই ধরনের ব্র্যান্ডের কেবলগুলো যার যার লাগবে আমার সাথে যোগাযোগ করবেন ভাই।
ও আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা।
বিআরবি তারটা হচ্ছে বাংলাদেশে 1 নম্বর ব্র্যান্ড, কিন্তু বিআরবি মানুষটা লাগাতে সাহস পায় না, কারণ বিআরবিটা 2 নম্বর বের হয়েছে।
ইয়েস।
আপনার সবসময় সচেতন থাকবেন, 100% ফায়ার প্রুফ, 100% কপার, 100 বছর টিকবে কিনা আগে বুঝে শুনে তারপরে মাল কিনবেন।
ও আচ্ছা। হুম হুম। ওকে।
তো আপনার আমার কাছে এই দোকানটা আমার দোকানে ভিজিট করতে পারেন আপনারা, অবশ্যই অরিজিনাল প্রোডাক্ট দেবো, আপনাদের আস্থা দিচ্ছি।
অরিজিনাল বিআরবি তার পাবেন, অরিজিনাল বিজলি তার পাবেন।
জি অবশ্যই,
ভাই অনেকে ভাই এগুলোর দাম বেশি হওয়ার কারণে আপনাদের ব্র্যান্ড আছে কিনা, আপনাদের ব্র্যান্ড সম্পর্কে আইডিয়া দেন।
জি অবশ্যই, জি আমাদের ব্র্যান্ডও আছে। এখানে হচ্ছে আপনার সিইসি, এটা হচ্ছে আমার নিজস্ব কেবল।
সিইসি। আচ্ছা।
এটা কিন্তু এই বিআরবি ব্র্যান্ডের মতোই আপনার 100% মানে 100 গজ 100 গজ, 100% ফায়ার প্রুফ, মানে 100% অথরিটি প্রোডাক্ট দিয়ে আমরা তৈরি করছি।
হুম। আর সিএসি ব্র্যান্ড না ভাই? সিএসি কেবল আপনার এগুলো পেয়ে যাবেন ভাই।
জি
তারপর আর কি দেখাবেন এখন? Circuit breaker.
Circuit ব্রেকারে যাই, যেহেতু আপনি সব ব্র্যান্ডের জিনিসগুলো দেখাইছি ভাই, তারের জগতে যেভাবে আমি বললাম যে বিআরবি হচ্ছে নাম্বার 1 ব্র্যান্ড বাংলাদেশের ভিতরে কেবল কোম্পানির, সেই ক্ষেত্রে সার্কিট ব্রেকার যদি আসেন তাহলে হচ্ছে এবিবি।
হুম। হ্যাঁ, ABB, yes.
এবিবির উপরে কোনো মাল নেই বাংলাদেশে। আমি আপনাদের আজকে অরিজিনাল প্রোডাক্ট কাকে বলে আমি একটু দেখিয়ে দেবো।
হুম হুম। দেখিয়ে দেন।
এই যে এখানে দেখেন, হ্যাঁ হ্যাঁ
আর এটাকে বলা হয় বাড়ির পান ভাই, একটা ঘরের মানে আত্মরক্ষা কবচ বলা যেতে পারে।
ভাই, এই একটা দেখেন, এই একটা লোকাল প্রোডাক্ট, ঠিক আছে, এটা স্ক্রিন করা, আমি শুধু রাখছি।
হুম হুম হুম।
এইগুলো কিন্তু আমরা ফিকা মিকা মারি ভাই, মানুষকে এগুলো দেই না, এগুলো বাজে জিনিস, ঠিক আছে, এগুলো বাজে জিনিস, ওটা লাগানো যে কথা না লাগানো একই কথা।
আচ্ছা, দেখানোর জন্য। আচ্ছা আচ্ছা, ওকে, দেখানোর জন্য। কোনো অটো কাজ করবে না।
অরিজিনাল একটা প্রোডাক্ট আপনারা যদি এই যে কোথায় ভাবে দেখে নিতে পারেন নিবেন, যদি তাও নিতে না পারেন আপনার বাড়িওয়ালারা যারা আছেন ভাই, অনেক মিস্ত্রি ভাইয়েরা আসে, ঠিক আছে, মিস্ত্রি ভাইয়েরা অনেক সময় ভালো ইনফরমেশন দেয়, অনেক সময় চোখ টুপি দিয়ে টাকা খায়, সঠিক মালটা দেয় না।
হুম হুম হুম। আচ্ছা,
মাইন্ড করবেন না, সব ব্যবসায়ী সব ইলেকট্রিশিয়ানরা এক নয়, ঠিক আছে?
খারাপ না, হ্যাঁ ঠিক কিছু আছে।
আমি আপনাদের জাস্ট দেখানোর জন্য এখানে আপনার হালকা করে একটু টাচ করলেই পড়ে যাবে।
হুম
আর ভাই যেই মালটা ফালালাম, হ্যাঁ আমি এই জিনিসটা যদি একটু দেখাই, দেখেন এটা যদি আপনি সারাদিন এভাবে দেন, কলম ব্যাগা ঘোরা ফেলাই, কাজ করবে, টিপ করছে না কিন্তু।
হুম হুম হুম। আচ্ছা, কাজ করবে না, অটো কাজ করবে না।
আর এখানে আপনার প্রেশার দেওয়া লাগবে না, মানে দেখেন প্রেশার দেওয়া লাগবে না, আমি আঙ্গুল দিয়ে ধরি নাই, দেখছেন?
আচ্ছা, হুম,
মানে হ্যাঁ 100% কাজ করবে।
চমৎকার, এটা অটো কাজ করবে।
এটা হচ্ছে এবিবি অরিজিনাল প্রোডাক্ট ভাই।
ওকে,
বিআরবির যেমন 2 নাম্বার প্রোডাক্ট বেরোইছে, এই এবিবিরও 2 নাম্বার প্রোডাক্ট বেরোইছে, যার কারণে এবিবি মানুষ লাগাইতে সাহস পাচ্ছে না।
হুম হুম। ও আচ্ছা, লিগ্রেন্ট, ওকে, এটা ভালো ব্র্যান্ড।
এরপরে যদি আপনারা কেউ চান লেগ্রান্ড, লেগ্রান্ড 100% ভাই ইন্ডিয়ান প্রোডাক্ট।
হুম, এম সুপার।
তারপর হচ্ছে এম সুপার, 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ভাই আমি লোকাল প্রোডাক্ট বিক্রি করি না, আমি আগেই বলছি।
আচ্ছা,
আমি দেখাই আপনাদের ভাই 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
খুদাই করে লেখা আছে।
হ্যাঁ, এছাড়া যদি কারো আপনার সুপার স্টার যদি চয়েস থাকে, সুপার স্টার আমার কাছে নিতে পারেন, আমি সর্বোচ্চ ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা, চায়না ইলেকট্রিক থেকে ভাই আমরা দেখিয়েছি অনেক কিছু, গ্যাং সুইচ দেখিয়েছি, তার দেখিয়েছি, বাল্ব দেখিয়েছি, আবার সার্কিট ব্রেকার দেখিয়েছি। এখন লাগে অনেক কিছু লাগে ভাই, লাগবে হোল্ডার লাগবে, ভালো ভালো ব্র্যান্ডের হোল্ডার কই পাবো এটা ভাই?
ভাই কোথাও যেতে হবে না, আমার কাছে পাবেন।
এক দোকানে সব পাওয়া যাবে।
এই যে এটা কি ভাই, ওই যে সামনে একটু ধরেন, ওটা কি?
সুপার স্টার, কোনটা এটা?
ওই নিচে ওয়ালটন, ওই যে ওইখানে ওয়ালটন সামনে দেখছেন, ওয়ালটন।
ওয়ালটন, ইয়েস, ওয়ালটন, ওয়ালটন, ওয়ালটন। হুম
ভাই যদি এখানে আপনার এই মালগুলো হচ্ছে যে সেম এই ডিজাইনটা, ঠিক আছে?
হুম,
আর এছাড়াও যদি আপনার আরো ডিজাইন লাগে, ডিজাইনে কিন্তু আমার কাছে অভাব নাই। চলেন আমি একটু ডিজাইনটা বাইর করে দিই।
রাজকীয় সকল ধরনের ডিজাইনে পেয়ে যাবেন।
আমাকে একটু ভাই মানে ভিডিও তো রানিং করা যায় না, একটু সময় দেন আমাকে, আমি একটু একটা মিনিট দেখাচ্ছি।
হুম, ওকে ভাই, মানে একটা ঘর ওয়ারিং করতে যা যা লাগে স্ক্রু থেকে শুরু করে সকল কিছু পাওয়া যাবে ভাই।
ধরেন, হ্যাঁ এই যে ভাঙা তার যদি লাগে ও পাবে, ওই যে দেখেন এই যে এখানে আছে।
হুম, ও আচ্ছা, ধরেন 20 গজ তার লাগবে, সে তারও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে তলা, এই যেগুলো তলা ভাই, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, তলাও নিতে পারবে।
হ্যাঁ ব্র্যান্ডের তলাগুলো ব্র্যান্ড আমার কাছে, যে এখানে ধরেন, এখানে আমি দেখাই একটু, এই যে এটা হচ্ছে আপনার কি এসিআই কোম্পানির, এসিআই কোম্পানির যে উপরে ধরেন
আচ্ছা আচ্ছা, হুম, এসিআই কোম্পানির তলা পেয়ে যাবেন, উপরে পেয়ে যাবেন স্পার্কেল এসিআই কোম্পানির তলা। ওকে ভাই, এখানে কিন্তু আরো অনেক ব্র্যান্ডের রয়েছে। এটা কি ছিল ভাই?
ভাই, এটা হচ্ছে আপনার 7-7 কাভার।
ও আচ্ছা, এটা ভালো মানের।
হ্যাঁ আপনি এটা কোথা থেকে নেবেন? এটাও আমার কাছে আছে।
হুম, সবকিছু পেয়ে যাবে।
আমার কাছে কনিং বেল আছে, ইন্ডিয়ান কোম্পানির সব কনিং বেল, সব ইন্ডিয়ান ব্র্যান্ড, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম হুম। আচ্ছা আচ্ছা,
তারপর এখানে হচ্ছে রয়্যাল প্লাগ, আপনার বাড়িতে রয়্যাল প্লাগ লাগবে, সেটাও আমার কাছে আছে।
হুম, ওকে, হুম হুম হুম।
স্ক্রু লাগবে, সেটাও আমার কাছে আছে। হাফ ইঞ্চি, 3 4, 1 ইঞ্চি, 2 ইঞ্চি, 2.5 ইঞ্চি, MK কাঠ, সব স্ক্রু আছে আমার কাছে।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
তারপরে হোল্ডার, আমি হোল্ডার দেখাবো বলছিলাম, কালেকশনটা ভাই এই দেখেন ভাই, একটা করে দেখেন, একটা করে আমি দিই, আপনি একটু রানিং এ দেখেন নেন।
হুম হুম। ও আচ্ছা, সব তো রাজকীয় হোল্ডার ভাই। হুম, দেখেন দেখেন, এই দেখেন, যারা নিতে চান সরাসরি দোকানে চলে আসেন, তাহলে আরো ভালো হবে। যা দেখাচ্ছে সব ভালো কোম্পানি, ট্রাস্টেড কোম্পানির।
ভাই আমার কাছে কত কোয়ালিটির মাল আছে, আপনি আসবে, যারা আসবো তারা বুঝতে পারবো
ভাই এগুলো শুরু হয়েছে কয় টাকা থেকে ভাই?
ভাই। এগুলো আমার কাছে বিভিন্ন রেট আছে, এগুলো 65 টাকা থেকে শুরু।
65 টাকা থেকে শুরু হয়েছে।
হ্যাঁ আমি যেগুলো বাইর করবো কোনটা হচ্ছে তো কোনটা ফালা দিতে পারবো না ভাই।
দেখেন চমৎকার, সবাই রাজকীয় আইটেম।
হ্যাঁ
এগুলো ভাই মানে গ্যারান্টি সহকারে নিতে পারবে না ভাই?
এগুলা গ্যারান্টি, সব ব্র্যান্ড এগুলা ভাই। এগুলা ভাই, এগুলো লোকাল প্রোডাক্ট না।
ওকে।
এটা কি টানাস্টেক, এটা কি ভাই?
ট্রান্সটেক কোম্পানি ভাই। আচ্ছা, ওসাকা।
ওসাকা, এই সুপারস্টার, সুপারস্টার।
হুম হুম হুম।
ভাই আমি লোকাল প্রোডাক্ট বিক্রি করি না, আমি আগে বলছি। আমার এখানে যারা আসবো সব ব্র্যান্ডের প্রোডাক্টগুলো পাবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
আমার এখানে যা আছে দেখেন সব ব্র্যান্ড, সব ব্র্যান্ড.
হুম হুম, সব ব্র্যান্ডের। ওকে ভাই, আবার এদিকে দেখেন ভাই, আপনার কাছে তো এক্সজস্ট ফ্যানও পেয়ে যাবে।
Exhaust fan, super star, national deluxe.
exhaust ফ্যানও কিন্তু আপনার এখান থেকে super star, national. আচ্ছা আচ্ছা, ওকে। যারা নিতে আগ্রহী স্ক্রিনের নাম্বারে ফোন করে চলে আসবেন। ইমাম ভাই, ভিডিও শুরুতে কিন্তু বলেছেন সবচেয়ে কমে পাওয়া যাবে, এখন কিভাবে কমে পাওয়া যায় একটু উদাহরণ দিয়ে।
ভাই পুরা বাংলাদেশের হোলসেল হচ্ছে এই নবাবপুর প্রাণকেন্দ্র। তো এখানে আমি দীর্ঘ 16 বছর যাবত আছি ইলেকট্রিক জগতের সাথে।
হুম হুম।
তো আমি বুঝি যে বাংলাদেশে ইলেকট্রিক মালগুলা কার কিভাবে কি কি ধরনের প্রয়োজন, তাদের জন্য আমি এই বাইরেওয়ালাদের জন্য প্রোডাক্টগুলো রাখছি।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
যারা প্রবাসে আছেন আমাদের জন্য রেমিটেন্স পাঠাচ্ছেন, তাদের জন্য আমরা বাংলাদেশে থেকে কিছু করতে পারি না, তাদের জন্য কিছু না কিছু আমাদের করা উচিত প্রত্যেকটা মানুষের।
হুম।
সেই ক্ষেত্রে আমি চিন্তা ভাবনা করছি যারা প্রবাসে আছেন আপনারা বাইরে থেকেই আমার মালগুলা দেখবেন, আপনার বাইরে থেকেই আপনার চয়েস করবেন, আমি মাল পাঠিয়ে দেবো আপনাদের ওইখানে।
ইয়েস, সঠিকভাবে পেয়ে যাবেন,
এক টাকাও আপনাদের কি বলে খরচ দেওয়া লাগবে না, আপনাদের বাড়িতে মাল পৌঁছে দেবো, হোম ডেলিভারি।
যেভাবে চাইবেন সেভাবে পেয়ে যাবেন হোম ডেলিভারিতে।
হ্যাঁ, হোম ডেলিভারি, এবং কি হোম ডেলিভারি পর্যন্ত, মানে আপনার বাড়িতে পৌঁছে দেওয়া পর্যন্ত খরচ আমার।
বাহ, মাশাআল্লাহ ভাই। অর্থাৎ অনেকে প্রতারিত হয় যে টাকা পাঠায় দেয় মাল যায় না, এই সুযোগের জন্য প্রবাসীরা যেন প্রতারণার শিকার না হয়, যার কারণে ইমাম ভাই ব্যবস্থা নিয়েছে।
ভাই আমরা তো দীর্ঘ বিশ্বস্ততার সাথে 16 বছর যাবত ব্যবসা করছি। যারা প্রতারণা করে তাদের চেহারার ভিতরে আটিশ খেয়ে যায় যে তারা প্রতারক, এবং কি তাদের ডিসক্রিপশন বক্সে গেলে দেখবেন অনেক মানুষ গালাগালি করে যে আজে বাজে ব্যবহার করে।
হুম হুম।
আল্লাহর রহমতে আমাদের এই ধরনের কোনো প্রতারণার ফাঁদ পাবেন না, কারণ আমাদের প্রায় 10টা বড় বড় প্রতিষ্ঠান এই নবাবপুরের ভিতরে আছে।
মাশাআল্লাহ। যারা ব্যবসা করতে চান অথবা যারা মাল নেবেন বা বাড়ির জন্য মাল নেবেন, ভাই বর্তমানে কত টাকার মাল আপনি কুরিয়ারে পাঠাতে পারবেন? ধরেন
ভাই আমার এখানে সর্বনিম্ন 10,000 টাকার মাল হইলে পাঠিয়ে দেওয়া যাবে।
10,000 টাকা মাল, গ্যাং সুইচ দিয়ে, তার দিয়ে, হোল্ডার দিয়ে সবকিছু মিলিয়ে 10,000 টাকার মাল হলে ভাই কিন্তু আপনার কুরিয়ারে পাঠিয়ে দেবেন ইনশাআল্লাহ।
জি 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 জি।
ধন্যবাদ ইমাম ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।